আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে আপনাদের এখনও বাব চিনতে প্রবলেম হয়। আসলে শব্দটি কোন বাবের, এই ফেল টি সিগারেটটি কোন বাবের, এটা চিনতে যেহেতু প্রবলেম হয় এই জন্য আমরা একটু সহজ করার চেষ্টা করছি। আপনারা প্র্যাকটিস নিজেও করবেন, আমাদের সাথেও প্র্যাকটিস করবেন। ওকে, তো আমরা যেহেতু তালিল পড়াই না, তালিলের বাহিরের শব্দগুলো আমরা একটু পড়বো। দেখেন যে সাল্লামা, এই সাল্লামা, ওকে। এখন আপনি এটার বাব বের করবেন কিভাবে? যদি সুলাসি মুত্তারিদের যে বাবগুলো আছে এছাড়া বাকিগুলো তো বের করা সহজ। আপনি সররফা পড়ছেন না, সররফা এই যে আইন কালেমার ভিতরে ফা কালেমা, আইন কালেমা, লাম কালেমা, তাহলে আইন কালেমার ভিতরে যে তাসদিদ, এর আর কোন বাব আছে আপনি দেখেন? এই একটাই বাব, সররফা ইউসররিফু। দেখেন এই সররফা ইউসররিফু, ইউসররিফু, এই যে ইউ পেশ হয়, এটা আমি কিন্তু বলে দিচ্ছি অনেকবার। তাহলে কি হলো, এটা কোন বাব? সররফা ইউসররিফু বের করবেন কেমনে? তাসরিফান, তাসরিফান, তাহলে তাসরিফান তাফঈলান, এটা ফা আইন লাম দিয়ে মিলাবেন, তাহলে বাব বের করতে পারবেন, ঠিক আছে? তাহলে আমাদের ওটা মুখস্থ রাখতে হবে, সররফা ইউসররিফু তাসরিফান। আপনি দেখেন কোন বাবের সাথে মিলে, যদি বলি তাকাব্বালার সাথে কি এটা মিলবে? তাকাব্বালা তাকাব্বালু মিলবে না। আপনি বলেন ইজতানাবা ইয়াজতানিবু মিলবে, মিলবে না। আপনি বলেন নাসারা ইয়ানসুরু মিলবে, দরাবা ইয়াদ্রিবু মিলবে, কিচ্ছু মিলবে না। দেখেন দরাবার সাথে মিলে কিনা, দরাবা মিলছে বলেন, দরাবা আর সাল্লামা, যদি দররাবা হইতো তাহলে মিলতো, মিলছে না। তাহলে এটা তো স্বাভাবিক বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা বোঝার জন্য আমি অনেক প্রবলেম হবে না। সাল্লামা ইউসাল্লিমু তাসলিমান, তাহলে আপনি কি লিখবেন? তাসলিমান। দেখেন তাসলিমান, হ্যাঁ, তাহলে তাসলিমান, তাহলে কি হবে? তাফই, সরি তাফইলান, তাফিল হবে তাফিল। ক্লিয়ার না? সাল্লামা ইউসাল্লিমু তাসলিমান ফাহুয়া মুসাল্লিমুন, অসুল্লিমা ইউসাল্লামু তাসলিমান, ঠিক ওইভাবে মিলাইতে হবে, একটু প্র্যাকটিস করতে হবে। তা সররাফা যেভাবে মুখস্থ করছি না আমরা, আস্তে আস্তে তো কাটবে, এত সহজে কাটবে না। আমরা প্র্যাকটিস ক্লাস কন্টিনিউ করবো। ওকে ওকে, এবার আসেন রদিয়া। রদিয়াটা বোঝার জন্য একটু প্যাচ আছে, আপনাদেরকে বলছি ডিকশনারি, ডিকশনারিটা আমি শেখাচ্ছি, দাঁড়ান, ডিকশনারিটা আপনারা চেষ্টা করবেন। এই যে রদিয়া, এটা কোন বাব? দেখেন এই যে রদিয়া, এখন রদিয়ার সাথে আপনি বলেন তো, রদিয়া তো মাঝের সিগাটা বুঝতেছেন, তাইলে নাসারার কি মিলে? খেয়াল করেন তো, নাসারা মিলছে, নাসারা রদিয়া তো জের, এখানে জবর মিলে নাই। এবার আসেন দরাবা, দরাবা মিলছে, দরাবার সাথে মিলে, মিলে না। ফাতাহা, ফাতাহা মিলছে, মিলে না। এবার আসেন সামিয়া, সামিয়া মিলছে কিনা? র দি আ, সা মি আ মিলছে। ওকে, এখন বলবেন হুজুর হাসিবার সাথেও তো মিল্লা যায়, তখন কেমনে বুঝবো? তখন মুজারে দেখতে হবে। এখন বলবেন হুজুর মুজারে কেমনে জানবো? এ আর এক প্রবলেম। এখন মুজারে যে কোন ভাবের হাসিবা দিয়ে মিলাবো নাকি একটু প্যাচ লাগে না? এটা প্যাচ লাগবে ভাই, কারণ হলো এই কয়টা ভাব অন্তত এই যে প্রথম পাঁচটা ভাব মনে করেন, যেটা সুলাসি মুত্তারিদের ভাব, যেটা প্রচুর ব্যবহার, এটা একটু অগোছালো হয় প্রথম প্রথম প্রাথমিকভাবে ছাত্রদের জন্য। এটার জন্য আমরা প্রথমত আপনাদেরকে ডিকশনারি সাজেস্ট করি। এখন ডিকশনারির জন্য আপনাদেরকে বলছিলাম মুজামুল ওয়াফি কেনার জন্য, মুজামুল ওয়াফিটা কেনার জন্য বলছি, কিন্তু আপনারা চাইতেছেন মোবাইলে দেখানোর জন্য। সমস্যাটা এই জায়গায়, আমরা কিন্তু প্রাথমিক ছাত্রদেরকে ওয়াফি প্রাথমিক ছাত্রদেরকে মোবাইল থেকে ডিকশনারি শিখাইলে এতে কিছু ক্ষতিকর দিক আছে, কিন্তু আপনারা যেহেতু চাচ্ছেন আমি আপনাদেরকে ই থেকে দেখাচ্ছি, মোবাইল থেকে দেখাচ্ছি। দেখেন আমরা মোবাইলে চলে যাচ্ছি, তাহলে রদিয়া, ঠিক আছে, রদিয়া দেখি আমরা ডিকশনারি থেকে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে ওকে দেখেন আমরা এই যে ডিকশনারি, এটা কিন্তু মোজামুল অফি লিখে আপনি যদি সার্চ করেন তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন ইয়াতে আপনার গুগল প্লে স্টোরে। ওকে, এখানে আপনি লিখবেন কি বলেন তো? আপনি লিখবেন, আমরা দেখছি রদিয়া নাকি, র দদ আর কি আছে, ইয়া না, ইয়া লিখছি না, আসছে কিনা, রদিয়া আসছে। এখন বলেন তো বাপ কোনটা? খেয়াল করেন এখানে কিন্তু আমাদের ই নেই, মার্কার নেই, এই জন্য মার্ক করতে পারবো না। রদিয়া আসছে কিনা দেখেন, এগুলো তো মাছদার আসছে। হ্যাঁ, আমরা এগুলো দেখি সরাইতে পারি কিনা, কিবোর্ডটা সরাই দিই আপনার কাছ থেকে, তাইলে দিতে পারি। ঠিক আছে, হ্যাঁ দেখেন এই যে খেয়াল করেন, এই যেটা কিন্তু আসে নাই, এটা আসে নাই, এটা আসে নাই, এই যে রদিয়া দেখেন খেয়াল করেন এখানে কি লেখা আছে, সিন। তাহলে বোঝা গেল এই বাবটা কোন বাবের, এ রদিয়াটা সামিয়া ইয়াসমাউ, সামিয়া ইয়াসমাউ। ওকে, আমরা আরো কিছু শব্দ আপনাদেরকে দেখাবো, তখন ইনশাল্লাহ স্পষ্ট হয়ে যাবে যে কোনো প্রবলেম আর থাকবে না। ঠিক আছে, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। দেখেন রদিয়া তো দেখালাম আপনাকে, আরো দু একটা আপনাকে দেখাই। ওকে, তাহলে সামিয়া ইয়াসমাউ এটা ক্লিয়ার? ডিকশনারিতে কিন্তু সিন লেখা থাকবে এভাবে। হ্যাঁ, সিন। এবার আরেকটু সহজ করি আমরা, আস্তে আস্তে দেখি। এবার আসেন যে শব্দটা আসছে মোহাম্মদ, মোহাম্মাদিন, মোহাম্মাদুন মূলত শব্দটা দেখেন, মোহাম্মাদুন মূলত শব্দটা বা আসে জের দিছে, এখন বলেন তো মুহাম্মদ এটা কোন বাব বের করবেন কিভাবে? বাব বের করতে হলে আপনাকে সরফে সগীর পড়তে হবে। সরফে সগীর কিভাবে পড়বেন? এখানে আপনাকে ওই যে যে কটা সরফে সগীর আপনাদেরকে পড়ানো হয়েছে এইগুলো একটু মাথায় আনবেন আপনি, তো মিলিয়ে দেখবেন কোনটার সাথে মিলে। যদি আপনি মনে করেন আপনি অন্যগুলোর সাথে মিলান, মনে করেন ইজতানা বা ইয়াজতানিবু ইজতানা ও মুজতানিবুন মিলছে, মিলে না। এবার আমরা একটু সহজ করে একটু মিলিয়ে দেখেন তো, হাম্মাদা ইউহাম্মিদু মিলে কিনা। হাম্মাদা মানে সররাফা থেকে, সররাফা ইউসররিফু তাসরিফান ফাহুয়া মুসররিফুন, অসুররিফা ইউসররাফু তাসরিফান ফাহুয়া মুসররাফুন। আমি একটু লিখে দেখাই, মুসররাফুন, খেয়াল করেন মুসররাফুন। এখন আপনাকে এটা জিন্স বের করতে হবে, একে মুসাররফুন। একে আপনি খেয়াল করেন তো এই মুসাররফুনের সাথে মুহাম্মাদুন মিলে কিনা। আমি তো পারি দেখে একটু সময় লাগে না, এই মুহাম্মাদুন মিলছে কিনা দেখেন। এখানে পেশ, এখানে পেশ, এখানে জবর, এখানে জবর, এখানে তাসদিদ, এখানে তাসদিদ, এখানে তো জের হয়েছে কেন? বাইরের কারণে, মূলত পেশ ছিল। মুহাম্মাদুন মুসাররফুন মিলছে না? তাহলে এখন বুঝলাম এই বাবটা কোন ভাবে, সররাফা ইউসররিফু, ঠিক না? তো সররাফা ইউসররিফু কোন বাব? বাবে তাফিল, তাসরিফান তাফঈলান। তাহলে এটা কোন বাব? মুহাম্মাদুন শব্দটা আসলে বুঝবেন এটা কোন বাব। হ্যাঁ, সিগা কোনটা তো বুঝছে বুঝতে পারছেন নাকি? মুহাম্মাদুন এটা অবশ্যই যেহেতু জবর আছে তাহলে মাফুলের সিগা। আর যদি মুসররিফুনের মতো থাকতো, মুসররিফুন জের থাকতো, মুহাম্মিদুন থাকতো, তাহলে ফাইলের সিগা হইতো। ওকে, আস্তে আস্তে ভয় আস্তে আস্তে যাবে। হ্যাঁ, এবার আসেন রওয়াহু মুসলিমুন। তাহলে মুসলিমুন কোন সিগা দেখেন তো, কোন ভাবের সাথে মিলে? একটু আগে আমরা যেটা পড়ছি সেটা দিয়ে মিলিয়ে দেখি, দেখেন তো মুসররিফুন মিলে কিনা। মুসররিফুন মিলছে বলেন তো? এখানে কি তাজদিদ আছে? এখানে তো তাজদিতে নেই, তাহলে মিলে না। তাহলে আমরা কোন ভাবের সাথে মিলাতে পারি? আমি আপনাকে একটু সহজ মিলে, আপনি অন্যগুলো সবগুলোর সাথে মিলাইবেন, কারণ আমাদের সময় কম তো সবগুলোর সাথে মিলিয়ে দেখানো সম্ভব না। আপনি একটু মিলিয়ে দেখবেন মিলে কিনা, তাহলে বুঝবেন, আমাকে বলবেন যে হুজুর এই জিনিসটা তো মিলতেছে না, তাহলে আমি এটাকে আপনাকে সমাধান দেবো ক্লাসে। ওকে, দেখেন পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আলোচনা করে দেবো। তাহলে আমরা যেটা মিলে দেখেন তো আকরামা ইউক্রিমের সাথে মিলে কিনা। আকরামা ইউক্রিম ইকরামান ফাহুয়া মুকরিমুন, খেয়াল করেন মুকরিমুন, দেখেন তো মিলছে কিনা। পেশ পেশ পেশ, জের জের, মিম মিলছে না? তাহলে বলেন তো এটা কোন বাব? বাবি ফাল। তাহলে কিভাবে মিলাবেন? তাহলে মাঝে মুজরে বের করেন ইফাল হইলে আসলামা ইউসলিমু, কিভাবে দেখেন আসলামা ইউসলিমু, সরি ইউসলিমু, আকরামা ইউক্রিমু। ক্লিয়ার না? কোনো ভেজাল আছে? তাহলে বাবে ইফাল। ওকে, আমি বুঝতেছি প্রাথমিক হওয়ার কারণে একটু প্রবলেম হচ্ছে, তো এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওকে, তাহলে এখানে আমরা দেখেন সাল্লামা একটু আগে পড়ছেন, সররাফা ইউসাররিফু, সাল্লামা ইউসাল্লিমু, তাহলে কোন বাব? তাসলিমান তাফঈলান, বাবে তাফঈল। ওকে, যেহেতু এই যে লাম আইন কালেমা কি আছে, ফা কালেমা, আইন কালেমা, লাম কালেমা, তাহলে আইন কালেমা কি আছে? তাসদিদ আছে। ওকে, অস্তাকবালা দেখি, অস্তাকবালা তো ওয়াও আছে, এটা মূলত অসলি হওয়ার কারণে হামজাটা আছে। দেখেন ইস্তাকবালা মূলত, এখন ইস্তাকবালার ভিতরে আপনারা বলেন তো কোন বাবের সাথে মিলে? এই বাবটা চেনার জন্য কি আপনার পিএইচডি করা লাগবে? সিনতা কোন বাবের সাথে আছে বলেন তো? ইস্তাংসারা ইস্তাংসিরু, এটা আর আমি আর বলবেন এটা নিয়ে কিছু, এটা বাবে ইস্তেফাল, বাবে ইস্তেফাল চিন্তা আছে। ও আকালা, এখন আকালা কি হবে বলেন তো? এখন বলবেন হুজুর আকালা তো দরাবার সাথেও মিলে, নাসারার সাথেও মিলে, ফাতাহার সাথেও মিলে, হ্যাঁ এখন আমরা কোনটা বুঝবো? এখন আমি মুজারে কি বলবো, মুজারে বের করবো কিভাবে? তো দেখেন এটার আরেকটা ব্যবহার যখন মুজারে পেয়ে যাবেন, মাঝি মুজারে যখন পেয়ে যাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখন মাঝিটা জানছেন, মুজারেটা যদি জানতে পারতেন যে এটার মুজারে হচ্ছে ইয়াকুলু, তাইলে তো বের করা যায়, ঠিক না? কোন ভাবের সাথে মিলে? নাসারা ইয়াংসুরু। এখন আপনি একদমই জানেন না যে এটার মুজারে কি হবে, তাও জানেন না, তাহলে আপনার জন্য একমাত্র সমাধান কি? ডিকশনারি। ডিকশনারিটা কিনবেন ভাই, এলেমের জন্য কিছু টাকা পয়সা খরচ করেন, এটা সলভ হবে। একটা বই কিনে বই কিনে কেউ দেউলিয়া হয় না, কিছু বই কেনার অভ্যাস করেন ছোটবেলা থেকেই। আমরা তো বেশি বই সাজেস্ট করি না, ভয় লাগে আপনাদেরকে, কিন্তু বই কিনেন, সুযোগ পাইলে একটা বই কেনার অভ্যাস করেন, ঠিক আছে? তো এটা কি হবে বলেন তো ভাই? এখন আপনার একদম ডিকশনারিতে যেতে হবে। ওকে, এবার আমরা ডিকশনারিতে যাই দেখি কি অবস্থা, ঠিক আছে? কারণ আমরা ডিকশনারিতে কি আছে, হুম, তা আমরা ডিকশনারিতে কি বের করবো? আকালা নাকি? দেখেন আকালা হামজা দিয়ে বের করতে হবে, হামজা কাফ লাম, আকালা। ওকে, ওই যে আগে শব্দ আছে আকালা, সব মোবাইলে ডিকশনারিটা আছে, ঠিক আছে? আরো অনেক ডিকশনারি আছে, আমরা আরবি আরবি ডিকশনারি আছে, এটা তো আপনি বুঝবেন না, পরে প্যাচ লাগাই দিবেন। দেখেন আকালার ভিতরে কি লেখা আছে, এই যে নুন আছে একটা, এই যে নুন আছে মানে কি বুঝলেন? ভাবে নাসার এংসুরু, এটা ভাব কি? ভাবে নাসার এংসুরু। এরপরে যদি না বুঝেন ভাই আমি কি করবো বলেন তো ভাই? তাহলে আমরা বুঝলাম আকালা ইয়া কালু কি হবে বলেন দেখি?
দেখি এবার পারেন কিনা আপনারা। এবার বলেন আকালা, এই যে আকালা দেখলাম, আকালা ইয়া কালু হবে, ইয়া কালু, ইয়া কালু না ইয়া কুলু, ইয়া কুলু নাসারা ইয়ানসুরু না, দেখলাম তো নাসারা, তাহলে ইয়া কুলু হবে, কারণ নাসারা যদি হয়, এই যে নাসারা ইয়াং সুরু, সুরু যদি হয় তাহলে ইয়া কুলু হবে না, ইয়া কুলু হবে না, না ইয়া কিলু হবে, কোনটা? ইয়া কুলু হবে, কারণ নাসারা তো মাত্রই জানলাম। তাহলে আমরা কি বুঝলাম এটা আকালাটা কোন বাব? নাসারা। ওকে ওকে। এবার আসেন মুসলিম নিয়ে মাত্র কথা বললাম আপনাদের সাথে। আসলামা ইসলাম ইসলামান ফাহুয়া মুসলিমুন, তাহলে কি বাবে আকরামা ইউক্রিম ইকরামান ফাহুয়া মুকরিমুন, এই যে মুকরিমুন মিলছে না ইফাল, ঠিক আছে ওকে। তখফিরু, এখানে দেখেন আখফারা ইউখফিরু যদি পড়েন তাইলে বুঝতে পারবেন। তাহলে আখফারা ইউখফিরু, এই যে প্রথমে এই যে মুজারে আলামতের পেশ আছে, এরপরে এখানে জের আছে, এটা শুধুমাত্র ওই আসলাম ইসলামের সাথেই মিলে, অর্থাৎ বাবি ফালের সাথেই মিলে, ঠিক আছে। এটা একটু জটিল লাগবে, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমরা এভাবে একটু প্র্যাকটিস করতে থাকবো আস্তে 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 আস্তে, ইনশাল্লাহ আমাদের বাবের আর কোনো প্রবলেম থাকবে না।